আমি টাকি মাছের ভর্তা করব। আমার টাকি মাছের ভর্তা খেতে খুব মন চাচ্ছে। অনেকে টাকি মাছের ভর্তা অনেকভাবে করে, তো আমার ভর্তাটা আমি কেমন করে করি সেটাই দেখাবো আর কি। আসলে ভর্তা যার যার ভালো লাগে তাদের আসলে ভর্তাটা দেখলে ভালোই লাগবে। অনেকে তো অনেক রকম করেই করে, যার যেরকম ভালো লাগে ওরকম করে। কেউ সিদ্ধ করে মাছ, কেউ আবার ভাজে। আমি আবার তেলের ভিতর হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু মশমশা করে ভাজতেছি। শুকনা মরিচ দিয়ে করব। পেঁয়াজ রসুনটাও কুটে নিছি, ওটাও তেলের ভিতর ভাজবো। তো আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রান্নাবান্না হয়। আর হোটেলে তো বিশেষ করে দেখা গেছে খেতে গেলে অনেক সময় হোটেলের ভিতর ভালো মাছ গোস্তর সাথেও কিন্তু ভর্তা বার্তি দেয়। তো ওদের আসলে ভর্তা অনেক টেস্ট হয়। আমার একবার হোটেলের ভিতর খাওয়া হয়েছিল, ঢাকা এয়ারপোর্টের ভিতর মাছের ভর্তা খাইছিলাম, টাকি মাছের, এত টেস্ট হয়েছিল, জানি না ওরা কীভাবে বানাইছে, কিন্তু আমি এরকম ট্রাই করি, ওদের মতো এরকম মজা করতে পারি না। তবে যেভাবে বানাই ওটা আমার মতো করে হয় মোটামুটি, ওটা খারাপ হয় না আর কি। আর শীতের সিজন তো যে কোনো কিছুতেই ধনিয়া পাতা চলে, আর ভর্তা ভাতের ভিতরে একটু ধনিয়া পাতা দিলে ওটা অন্যরকম আরও বেশি একটা ইয়ে আছে, টেস্ট লাগে আর কি। তো শুকনা মরিচটা ভালো করে লবণ দিয়ে ইয়ে করব, গুঁড়ো করে নিব। তো আমি যে ভর্তাটা করতেছি কেমন হবে জানি না, আপনাদের মতামত দিয়েন, হ্যাঁ জানাইয়েন। একটা জিনিস করলে কি কষ্ট করে ওটা আসলে ভালো মন্দ একটা জিনিস কেমন লাগতেছে বললে ভালো লাগে আর কি। এই যে মাছের মশমশা করে বেশি একটা ইয়া করি নাই, শক্ত করি নাই, একটু নরম রাখছি, কাটা বাইছে এখন মাখতেছি আর কি। মাখে ভালো করে আবার হাতের ভিতর কাটাও ঢুকে যায়, অনেক সময় রিস্ক থাকে, কাটাটা বাইসা একটু আলাদা করে সরায় রাখতে হয়। এখন চটকাচ্ছি, চটকানি হওয়া ধনে পাতা শেষ দিয়ে দিলাম। একটু হালকা তেলে বাইজা নিয়েছিলাম অবশ্য ধনিয়া পাতাটাও। এখন ভালো করে মাখবো। তো সরিষার তেল ছাড়া তো আসলে ভর্তা বাত্তি যেটাই খান না কেন ভাল লাগে না, সরিষার কাটি তেলটা দিলে আর একটু ভালো লাগে আর কি। আমার ভর্তাটা জানি না কেমন হচ্ছে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে দেখেন আমি যে মাখতেছি আমার কিন্তু জিভে এখনই পানি চলে আসতেছে। এত মানে যারা যারা ভর্তা প্রিয় বিশেষ করে দেখেন কি লোভনীয় একটা ইয়া দেখা যাচ্ছে। ভর্তাটা মাখছি, আমার মনে হচ্ছে যে আমার হাতটা আমি চাটে চাটে খাই, এরকম একটা মানে মজার একটা ইয়া লাগতেছে আর কি।
তো যারা ভর্তা খায় তাদের কাছে খারাপ লাগার কথা না দেখতে। আর যারা পছন্দ করেন, আমিও দেখবো কে কে পছন্দ করেন আমার মতো করে, আমার সাথে কয়জনের চয়েস আছে মিল, দেখা যাবে। এই যে আমার ভর্তাটা কেমন হয়েছে, এখন গুল গুল করে ফেলতেছি। ভাত দিয়ে এক পিস ভর্তা একটু ভাতের সাথে নিলে <laughs> 2 প্লেট ভাত খাওয়া যাবে মনে হচ্ছে। কি কারো লাগবে? <laughs> দিব নাকি? দেখেন আমার ভর্তা হয়ে গেছে, কেমন হয়েছে সবাই জানাবেন, ঠিক আছে? সবার কাছ থেকে মতামত জানতে চাই।